শীতকাল চলে এসেছে, আর শীতকাল মানে বিয়ের সিজন, আর বিয়ের সিজন মানেই গায়ে হলুদ। আজকে কথা বলবো সেই গায়ে হলুদের হলুদ নিয়ে। বৈদিক যুগে কুরকুমা লঙ্গা নামে এক ভেষজ উদ্ভিদ ছিল, যা মনে করা হতো যে এটি দেবতাদের তরফ থেকে এক প্রকার গিফট। এর শিকড় শুকিয়ে তৈরি করা সেই সোনালি গুঁড়ো হরিদ্রা, যার মানে শুদ্ধি কিংবা পিওরিটি। তখন থেকে হলুদ শুধু রান্নায় নয়, বরং মেডিসিন, হেলথ কেয়ার এবং স্পিরিচুয়াল এক্সারসাইজের অংশ ছিল। এবং এর উৎপত্তি কিংবা বলতে গেলে জন্মভূমি আসলে আমাদের এই দক্ষিণ এশিয়াতেই। আর এখান থেকেই ছড়িয়ে পড়ে তার আলো, তার জাদু সারা দুনিয়ার ঘরে ঘরে। আয়ুর্বেদে বলা হয়েছে হলুদ রক্ত পরিশুদ্ধ করে, ক্ষত সারায়, ত্বককে করে দীপ্ত এবং মনকে করে পরিশুদ্ধ। তখন রাজপ্রাসাদের রানীরা প্রতিদিন সকালে মুখে লাগাতেন হলুদ চন্দন পেস্ট। বিশ্বাস ছিল এতে স্কিন হয় আরও ব্রাইট এবং ইউথ ধরে রাখা যায়। ইতিহাস বলে গুপ্ত সাম্রাজ্যের রাজকন্যারা আর মৌর্য রাজবংশের নারীরা ত্বকের যত্নে হলুদ ব্যবহার করতেন। ইতিহাস আরও একটা কথা বলে, তা হচ্ছে দূরের সাম্রাজ্যে মিশরের রানী ক্লিওপেট্রা দুধের স্নানে হলুদ মিশিয়ে নিতেন। এটাই নাকি ছিল তার দীপ্ত ত্বকের রহস্য। এখন আসি সেই গায়ে হলুদের প্রথা নিয়ে, যে প্রথা শুরু হয় প্রায় পঁচিশশো থেকে তিন হাজার বছর আগে। তখন বিয়ে মানে ছিল না শুধু দুটো মানুষের একসাথে থাকা, এটি ছিল এক পবিত্র বন্ধন, দেহ, মন ও আত্মার এক মিলন। বিয়ের আগে কনে ও বর দুজনের গায়ে লাগানো হয় হলুদ, চন্দন, দুধ ও তেলের মিশ্রণ। এর উদ্দেশ্য ছিল তিনটি: এক শুদ্ধি, দুই সৌন্দর্য, তিন হচ্ছে আশীর্বাদ। আমাদের এই উপমহাদেশে ত্বকের রং নিয়ে এক অদ্ভুত ধারণা গেঁথে আছে, তা হলো গায়ের রং কাঁচা হলুদের মতো হলেই তবেই সুন্দর। তাই গায়ের রং একটু চাপা হলেই শুরু হয় হলুদ খাওয়া, মুখে লাগানো এবং ফর্সা হওয়ার নানান চেষ্টা। তবে সত্যি কথা বলতে গেলে হলুদ আসলে কখনো ফর্সা হওয়ার উপকরণ ছিলই না। এটি ছিল প্রাকৃতিক এক হিলার, যা স্কিন, body এবং soul পিওর করে। এবার একটু scientific আলোচনায় আসি। হলুদের এই সোনালি রঙের পিছনের রহস্য হলো Curcumin, একটি ন্যাচারাল এলিমেন্ট যা anti inflammatory, antioxidant and antibacterial. এই Curcumin স্কিন ইনফ্লামেশন কমায়, ব্রণ সারায়, স্কিন ট্যান রিমুভ করে, also helps in anti aging. Modern রিসার্চে প্রমাণিত হয়েছে Curcumin স্কিনের মেলানিন প্রোডাকশন সামান্য কমিয়ে স্কিনের ইভেন টোন আনতে সাহায্য করে। তবে এর গায়ে থাকা প্রাকৃতিক রং অতিরিক্ত ব্যবহারে ত্বকে দাগ পড়তে পারে, তাই উইকেন্ড দুই তিনবারই এনাফ ফর your skin. তাই রান্নায় এক চিমটি হলুদ হোক কিংবা কনের গায়ে একটু ভালোবাসার ছোঁয়া, হলুদ কখনো ফিকে হয় না, যুগে যুগে সে আলো ছড়িয়ে যায়।